ঘটনাটি ঘটেছিল দোহার থানায় চরজয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায়, যেখানে একটা কালভার্ট আছে আর তার ঠিক পাশেই আছে একটা বড় ঝোপ। যে জায়গার আরও একটি ঘটনা আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছিলাম। এখন আমি সেই জায়গার আরও একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় সাত আট বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন আনুমানিক এগারোটা কি সাড়ে এগারোটার মতন হবে। আমরা জানি যে গ্রামের নটা থেকে দশটার দিকেই প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে, তাই সেই সময়টা সেখানে একেবারেই জনমানবহীন ছিল। তারা দুজনেই সেই রাস্তা ধরে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূরে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখলো যে কালভার্টের উপর সাদা কাপড় পরা একজন লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায় এবং তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এখানে একটা লাশ রেখে কি গেল রে বাবা। লোকটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটাকে এখানে ফেলে রেখে গেছে, চলো আমরা লাশটাকে নিয়ে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালা আপত্তি জানালো। সে লোকটি বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি সব লাশ লাশ নিয়ে যাব না। লোকটি তাকে বলে, আচ্ছা ঠিক আছে, তোমার ভাড়া একশো টাকা বেশি দেবো। এ কথা শুনে রিক্সাওয়ালা লাশটি নিয়ে রাজি হয়। তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে। লোকটি বলে, আচ্ছা ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখে পায়ের মানে দেখতে পায় যে লাশটি চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে। হঠাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমনই। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ে কাপড়ে আর কিছু অংশ জড়াতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ছিল ভেড়ার শরীরের পশমের মতো। এটা এটা দেখার পরে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায় আর সে রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর একবারই সামনে গিয়ে পড়ে। তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করে সেখানে কোনো লাশটা পাওয়া যায়নি। এমনকি সেই লোকটিও সেখানে আর পাওয়া যায়নি। পরের দিন সকালে সেই কালভার্টের নিচে লোকটির লাশ পাওয়া যায়, কাদায় অর্ধেক গাড়া অবস্থায়।